Pranjala Barta T V, স্বচ্ছ আয়নার ছবি, প্রাঞ্জলা বার্তা টিভি।
সে যেতে আরম্ভ করলো। যেতে যেতে বেশ কয়েক মাস পরে আচার্যদেবের কাছে এসেছে, সঙ্গে একজন মা আর ছোট্ট ছেলে। কিরে কেমন আছিস? বলছে আমি খুব ভালো আছি দাদা। আমি তোর সাথে ওরা কে? বলে ওরা হলো আমার স্ত্রী, আমার ছোট ছেলে। বলছে আমি তো মদ আর খাই না। বলে খাস না? বলে না, ওই বিপি ওয়ার্ক করতে করতে আমি মদ খাওয়াটা ভুলে গেছি, আমি ওই নেশায় মত্ত। তাই দেখে আমার ছেলে আমার বউ আবার ফিরে এসেছে আমার কাছে। বলছে দাদা দাদা আমার চাকরি নেই, তুই কর ওই ডিপি ওয়ার্ক কর, দয়াল প্রভুর আশীর্বাদ হলে পাবি। দেখা গেল কিছুদিন পরে সেই দা ছেলে এসে বলছে দাদা আমার চাকরিও পেয়েছি। তা কে আমার আচার্যদেব? এই যে আমরা সবাই বসে আছি, আমরা সেই আচার্যদেবের চরণে যাচ্ছি, তিনি আমাদের নিদান দিচ্ছেন। তাই আমরা বড় ভাগ্যবান। আর আমরা পেয়েছি পূজনীয় অবিনবাবু, যিনি যুবক সমাজকে আজ জাগিয়ে তুলেছে। যুবক সমাজ আজকে যাদের, যারা ছাড়া এই সমাজ চলবে না, রাজ্য চলবে না। যখন আমাদের স্বাধীনতার যুগ হয়েছিল তখন সমস্ত ইয়াং জেনারেশন সবাই আগিয়ে গিয়েছিল। তার সেই যুবক সমাজ, তাদেরকে তাদের কিভাবে আজ ঘরে ঘরে আমরা ভাবি ধর্ম মানে কতগুলো বৃদ্ধ মানুষ, কিন্তু তা নয়। তিনি শেখাচ্ছেন ধর্ম মানে সমস্ত মানুষ, যে দেশকে রক্ষা করবে, জাতিকে রক্ষা করবে, সেই যুবক সমাজকে দরকার। তাই তারা জাগিয়ে আসছে। এ আমাদের পরম ভাগ্য। আমরা আজ ঠাকুরের চরণ ধরে আমরা বুঝতে পারছি ঘরে ঘরে ছেলে মেয়েগুলোকে যদি ইষ্টের চরণে না দিই তাহলে কিছুই হবে না। শুধু বাবা মা করলে হবে না, সন্তান সন্ততিকে জাগিয়ে তুলতে হবে। আর একটা কথা বলি মা রে, আপনারা বাবা মা সব আছেন, সন্তানকে বিবাহটা ঠিক দেবেন। আজকে ঠাকুর বলেছেন বিবাহ যদি ভুল হয়, ভালো সন্তান যদি পৃথিবীতে না আসে, এই পৃথিবী রক্ষা পাবে না। তাই যদি ভুল বিবাহ হয়, দয়াল বলছেন কেমন হবে জানো?
শিরে করেছে সর্পাঘাত, টাকা বাঁধবি কোথা? যদি আমরা বিবাহে ভুল করি, আমাদের ভালো সন্তান এই পৃথিবীতে জন্মে না। তাই আসুন, আমার আমার মা এখানে ভক্তিমতী মায়েরা রয়েছেন, ভক্ত বাবারা রয়েছেন, আমাদের কেন যেন প্রতি মুহূর্তে মনে করতে হবে যে দয়াল আমার কাছে আছে। আমার আচার্যদেব আমাদের বলছেন যে আমরা পুরুষোত্তম ধামে আছি, আমরা পুরুষোত্তমকে নিয়ে চলবো। দয়াল সব কাজে ঠাকুর ঠাকুর ঠাকুর, ঠাকুর ছাড়া যেন কোনো কাজ না থাকে। আমাদের জীবন চলনা প্রতি মুহূর্তে যেন আমরা তাকে নিয়ে চলি, তবেই আমরা এই চুরাশি কোটি জনি ঘুরে যে মানব জন্ম পেয়েছি, এই মানব জন্মটা সুন্দর হবে। জয়গুরু আমার মায়েরা, জয়গুরু আমার বাবাই হন, যেন আমি দয়ালের চরণে আশীর্বাদ চাই। সবাই ভালো থেকে আমরা যেন ইষ্ট কর্ম করে যেতে পারি, এই আশীর্বাদ চেয়ে আমার এই ছোট্ট।